কি তুফানগঞ্জের মানুষ, একটু তুফান উঠবে, বিজেপির বিরুদ্ধে একটু ঝড় উঠবে, আলিপুরদুয়ারে প্রকাশ জিতবে, বাসনিয়া জলপাইগুড়ি জিতবে, কুচবিহার, দার্জিলিংয়ে গোপাল লামা এবং আমাদের নির্মল রায় জলপাইগুড়িতে। অত ভালো মানুষ আর পাবেন না। ভোটের আগে কথা দিয়েছিলেন মহকুমা করে দেবো, করে দিয়েছি। বলেছিলেন বানারহাট ক্রান্তি ব্লক, করে দিয়েছি। মহকুমা হসপিটাল করে দেওয়া হয়েছে, যা যা চেয়েছেন। এবং এরা জেতার পরে যদি আমার কাছে কোনো অনুরোধ আসে আর আমার যদি টাকায় কুলায়, আমি নিশ্চয়ই করে দেবো। আমি বাজে কথা বলি না, মিথ্যে কথা বলি না, বিজেপির মতো ষড়যন্ত্র করি না, চক্রান্ত করি না। এরা 19 তারিখে ফার্স্ট ফেজের ভোট কেন রেখেছে জানেন? আর রামনবমী, ওটাকে রামনবমী বলে, ও রামনবমী বলি, সেটা হচ্ছে 17 তারিখে। ভোটের আগে দাঙ্গা বাঁধানোর খেলা। কিন্তু দাঙ্গা করবেন না, দাঙ্গা করে ভোট করবার চেষ্টা করবেন না। তাহলে মনে রাখবেন, দাঙ্গাকারীদের বিরুদ্ধে যত কঠোরতম ব্যবস্থা আমরা নেবই নেব।